কি ছোটরা, কি অবস্থা?
এ ভাই এসছে রে, ভাই এসছে, বাইরে বাইরের দেশ থেকে এসছে। কি ভাই ভালো আছেন ভাই? কোথা গেছিলেন ভাই? ভাই বল খেলাই এসে, বল খেলাই।
ও ম্যান, তোরা এসব মাঠে খেলিস না? এসব মাঠে তো আমার স্টারের সাথে যায় না, এসব তো যায় না রে।
ভাই তিন বছর ধরে একটা শটের জন্য আমরা অপেক্ষা করে আছি ভাই, একটা শট দেন ভাই, একটা শট দেন, না করেন না ভাই, দেন ভাই।
ভাই আমি তো জানি যে আপনার ক্লাবে খেলেন ভাই, একটা কেলমা দেন, একটা কেলমা দেন, একটা ঝলক খালি।
না রে, এসব খেলমা টেলমা, এই যে পরশু দিন এই যে যে মেসির সাথে সুইজারল্যান্ডে রিয়েল মাদ্রিদের মাঠে খেললাম, তা ওর পাশে আমি ছিলাম, ওর পাশে আমি বল ছড়ে গেলাম। ওখানে নেইমার আসলো, নেইমার সাথে কথা হলো, বললো যে ভাই এক কাপ কফি। হ্যাঁ খাওয়া যায়। কেন তোরা ম্যাচটা দেখিস নাই?
না ভাই ম্যাচটা তো দেখি নাই ভাই। ভাই একটা কিক দেন ভাই, ভাই একটা কিক দেওয়াই নাকি ভাই আপনার?
ভাই প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ প্লিজ।
না তোরা যেহেতু জোর করতেছিস একটা কিক দেওয়া যায়। বল বসা, বল বসা, বসাও বসাও, বল বসাও, এত জোর করতেছিস, বল বসাও।
ভাই আসেন আসেন আসেন, বসা লাগছে।
তোদের মধ্যে সেরা গুলি কে? গুলি দে, সেরা গুলি দে।
সেরা গুলি লাগবে?
হ্যাঁ সেরা গুলি।
এ তুই সেরা নয়, যা গোলত যা।
আমার শট স্যার।
ভাই সরান, এই যে বসাচ্ছি ভাই, সরান।
এসব কিক মিক রে, সুইজারল্যান্ডে মেসির সাথে খেলে আসলাম, আর তুই কি? হ্যাঁ হ্যাঁ গুলি তোর হাঁটাহাঁটি দেখিস।
দুশ্চেট কি শটাবে আমার জানা আছে।
তো ভাই পড়ি গেলেন। এই।
তোরা এসব মাঠে খেলিস সেটা দা না আসি। সব মাঠে খেলে মেসির সাথে আমার ম্যাচ খেলা লাগে।